This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nadia নবদ্বীপে প্রতাপনগর হাসপাতাল রোডের একটি পরিত্যক্ত এলাকা থেকে শতাধিক ভোটার কার্ড উদ্ধার হওয়ায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, উদ্ধার হওয়া কার্ডগুলোর নাম ও ঠিকানা এলাকার বাসিন্দাদের সঙ্গে মিলে গেলেও আসল ভোটার কার্ড সংশ্লিষ্টদের ঘরে রয়েছে। প্রশ্ন উঠছে, একই নামের নকল বা অতিরিক্ত কার্ড কিভাবে এই পরিত্যক্ত স্থানে এলো? ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে চাপানোতর শুরু হয়েছে। বিজেপির অভিযোগ তুলছে, এসআইআর প্রক্রিয়ার সময় অনিয়মের আশঙ্কা আগে থেকেই ছিল এবং এই উদ্ধার সেই অভিযোগের প্রমাণ। তাদের দাবি, তৃণমূল ভরকে গিয়ে কারচুপির পথ নিচ্ছে। অন্যদিকে নবদ্বীপ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ঝন্টুলাল দাস দাবি করেছেন, এতে তৃণমূলের কোনো হাত নেই, বরং এটি বিজেপির চক্রান্ত। পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ তদন্তের দাবিও জানিয়েছেন তিনি। কে বা কারা এই কার্ডগুলো এই স্থানে ফেলে গেল, উদ্দেশ্য বা পরিকল্পনায় কি ছিল তা খতিয়ে দেখতে তদন্তে নেমেছে নবদ্বীপ থানার পুলিশ।
আমিও একটু আগে শুনলাম, এখানে যাচ্ছিল পথচারীর মুখে শুনতে পেলাম যে কিছু ভোটার কার্ড পাওয়া গেছে। মানুষ এসআইআর নিয়ে একটা আতঙ্কে রয়েছে। সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে। আর এই ভোটের কার্ড বা এই বিষয়টা সম্পূর্ণ নির্বাচন কমিশনের আন্ডারে। তবুও আমি একজন কাউন্সিলর হিসেবে বলবো এর পূর্ণ তদন্ত করা হোক। কোথার থেকে এতগুলো ভোটার কার্ড আজকে এই রাস্তার পাশে এইভাবে পাওয়া গেল, এর পূর্ণাঙ্গ তদন্ত চাইছি। তদন্ত করা হোক এবং যদি দোষী যারা পাবে দোষী শাস্তি দেওয়া হোক।
আমরা কিছুদিন আগে দেখলাম প্রাচীন মায়াপুর ভুমাসুখ ঘাটে কয়েকশো রেশন কার্ড ছিল, আর এবার দেখলাম এসআইআর শুরু হওয়াতে আজকে এই প্রতাপনগর মেন রোড, এখানে দেখলাম রোডের ধারে দেখলাম রাস্তার পাশে ড্রেনের কাছে কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে, আর তার মধ্যে 100-র মধ্যে 99টা কার্ডই এই স্থানীয়, সবই 4 নম্বর ওয়ার্ডে মাথাপুর রোড লেখা আছে, করে গঙ্গানগর লেখা আছে, কিন্তু এগুলো কোত্থেকে এলো, এত কার্ড কোথায় এলো? এবং কিছু লোককে দেখলাম যে একই বাড়ির 4-5টা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে, তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তার কার্ডটা ভুয়ো কার্ড, তাহলে এই কার্ডটা করতে গেল। আমরা এই সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, নবী থানা পুলিশকে ফোন করে জানিয়েছি, তারা এসছে। আমরা পুলিশকে বলতে চাই তার পূর্ণাঙ্গ তদন্ত করুক, কারা এই কার্ড ফেললো, কেন ফেললো, এবং 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জবাব দিতে হবে তার ওয়ার্ডে এই কার্ডগুলো কোথা থেকে এলো। একদিন বিজেপি যে কথাটা বলতো যে এসআর হলে এই পুরো অনেক ভুয়ো ভোটার পাওয়া যাবে কয়েক লক্ষ, তার প্রমাণ নবদ্বীপে জ্বলন্ত উদাহরণ নবদ্বীপ, যে নবদ্বীপেও কয়েকশো ভোটার কার্ড পাওয়া গেল, হয়তো খুঁজলে আরো বিভিন্ন সব ওয়ার্ডে হয়তো খুঁজে পাওয়া যাবে, হয়তো আমরা একটা দেখলাম। এর জবাব কিন্তু নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানকে দিতে হবে।
অনেককেই চিনি, তারা অনেকেই জীবিত। এবার তার মধ্যে একজনকে ফোনও করেছিলাম, তো তার বাড়িতে অলরেডি ভোটার কার্ড রয়েছে।